হাই বন্ধুরা, welcome my YouTube channel. আজ আমি বানাবো শকুনের মুরগির মাংস, খেতে খুবই টেস্টি হয়। তার জন্য আমি কড়াইতে এবার আমি কড়াইতে তেল ঢেলে পুরো মশলাটা ভেজে নেব। এবার আমি বলি মশলাটা আমি কি করে বানিয়েছি। মশলাটা হয়েছে আমাকে তান্দুর মশলা। আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু আমি ছেঁকে নিয়েছি আগুনে, ভালো করে ছেঁকে পরিষ্কার করে তারপর আমি মিক্সিতে বেটে নিয়েছি। এর জন্য মানে মশলার থেকে তান্দুরি ঘ্রাণ আসবে। আমি মশলার ভেতর দিয়ে দিলাম রসুন। রসুনটা দিয়েও আমি বেশ খানিকটা কষিয়ে নেব। কষাতে কষাতে যখন দেখব যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আমি এই অবস্থায় দিয়ে দেবো এক চামচ হলুদ। হলুদটা দিয়ে মশলা একটু কম মশ মানে তেল ছিল বলে উপর থেকে আর একটু তেল দিলে, খুবই সামান্য পরিমাণে তেলটা দিয়ে ভালো করে আর একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবে। এর পরে দিয়ে দেবো মাংস। মাংসটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে আমি ঢেকে দেবো। এই অবস্থা পাঁচ মিনিট আমি ঢেকে দেবো। ভালো করে মশলাটা মিশে গেলে আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখেন মশলাটা একটু মিশে যাক, সব পুরোটা মিশিয়ে গেলে আমি ঢেকে দেবো। ঢাকনি দিয়ে আমি মাত্র পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখেন বেশ খানিকটা জল ছেড়ে দিয়েছে মাংস থেকে। আর একবার আমি মানে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে আমি ঢেকে দেবো। দেখেন কত সুন্দর এখনই কালার চলে এসেছে। আমি তো এখনও হলুদই দিই। হুম দেখেন কত সুন্দর কালার। মাংসটা আমার ভালো করে নাড়ানো হয়ে গেলে পরে আমি আরও দু মিনিটের জন্য ঢেকে দেবো। হ্যাঁ, আবার দেখাচ্ছি দু মিনিট পরে মাংসটা কীরকম হয়েছে। এদিকে আমাদের বাড়ির সামনে দিয়ে একটা ডিজে যাচ্ছিল, আন্নাবাবু ষাটে তার জন্ম জয়ন্তী উৎসবে। দেখো কত বড় ডিজে এনেছে, সবাই নাচছে, খুব আনন্দ করছে। তাই আপনাদের সঙ্গে আমিও একটু শেয়ার করে দিলাম। খুব সুন্দর বাজছিল ডিজেটা। দেখেন কত লোক যাচ্ছে আন্নাবাবু ষাটে। এটা এখানকার মহাপ্রভু, আমি মহারাষ্ট্রের বাজার।
এখানকার মহাকবি হচ্ছে খুব বড় ধরনের লেখক। দেখেন দু মিনিট পরে এসেছি, দেখেন মাংসটার কালারটা কত সুন্দর এসেছে। হালকা একটু তেলও ছেড়ে দিয়েছে। এই অবস্থা দিয়ে দিয়েছে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ঝালের জন্য ঠিক না, কাঁচা লঙ্কাটা হচ্ছে অনেকটা লাস্টের দিকে দিলে একটা ফ্লেভার আসে, ফ্লেভারটা খুব সুন্দর লাগে। দেখেন আর অল্প একটু যেন আমি ঢেকে দিয়েছিলাম। এবার দেখেন মাংস পাশে এখনও ডিজে বাজছে, আমি ভালো শুনতে পাচ্ছি না, তবুও এর ভেতর দিয়ে ভিডিওটা করতে হচ্ছে, কারণ রান্না তো আর বসে থাকবে না, রান্না তো রান্নার কাজ চলেই যাবে। দেখেন আলুটাও আমার গলে আসছে, গলে গেছে অলরেডি, আমাদের কমপ্লিট। দেখেন দেখেন আমাদের কমপ্লিট। এই অবস্থা আমি কিছুটা মাংস আমি তুলে রাখবো শুকো, হ্যাঁ কষানো খাওয়ার জন্য। কষিয়ে খেলে খুব ভালো লাগে মাংস। এরপরে খানিকটা তুলে রেখে আমি এর ভেতরে গরম জল দিয়ে ভালো করে একটু ঝোলটা ফোটাবো। দেখেন আমি বেশ খানিকটাই তুলে রাখছি, কারণ মানুষ অনেক, দু কিলো মাংস। হ্যাঁ দেখেন বন্ধুরা, আমি জল গরম করে অলরেডি আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা জলটা ভালো মানে ফুটে গেছে। ফুটে গেলে পরে একটু নাড়িয়ে চেড়িয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দু মিনিট ঢেকে রাখবো, তারপরে আমরা পরিবেশন করব। দেখেন কত সুন্দর কালার এসেছে, চমৎকার কালার। এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন, এতে মশলার থেকে একটা তন্দুরি ফ্লেভার আসে, খুব ভালো লাগে খেতে। আমার অলরেডি মাংস রান্না কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রাখবো। দেখেন হ্যাঁ কত সুন্দর কালার হচ্ছে দেখেন।
সত্যি এত ভালো লাগলো আজকের মাংসটা, মনে হচ্ছে আমার জীবনের প্রথম খেলাম। খুব সুন্দর লেগেছে।
আবু
कसं लागले?
কেসা লাগলে?
एक नंबर एक.
नंबर एक झाले।
लय नंबर एक झाले आजचं चिकन.
মাংসটা তান্দুরি রুটি অথবা ভাকরি, যে কোনো রুটির সাথে খেলেই হবে।